ড্রেনের কাজটা যে আজকে তো দেখলে গেল।
না, খুব দ্রুত গতিতে কাজ করা হচ্ছে, কারণ সামনে দুর্গা উৎসব। কালীবাড়ির জায়গাটাও ওরা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ড্রেনটা করেছি সামনে দিয়ে। বাকি কাজটা কিছুটা বন্ধ ছিল। অ্যাডভোকেট সন্দীপ দত্ত চৌধুরী বাড়ির বাউন্ডারি ওয়ালটাও ওনার সঙ্গে কথা বলে উনিও খুব একটা আপত্তি করেনি। যাই হোক, আমরা ড্রেন করার সময় সরকারি জায়গায় যেসব যারই বাড়ি পড়ে, যে ব্যক্তি হন, আমরা কিন্তু সেগুলো সরিয়ে দিয়ে ড্রেন করার চেষ্টা করছি। কাজেই সন্দীপবাবু বলেছেন যে ওনার বাড়িতেও দুর্গাপুজো আছে, যাতে খুব দ্রুত কাজটা সম্পন্ন করা যায়। আমরাও এজেন্সিকে, কমিশনার সাহেবকে বলেছি, সিও সাহেবকে, স্মার্ট সিটির, তো উনিও বলেছেন, উনিও ছিলেন আজকে ওয়ালটা যখন ভাঙা হয়। বলা হয়েছে যে 7 দিনের মধ্যে আমরা এই কাজটা, এদিকে কাজটা শেষ করার চেষ্টা করব।
কালীবাড়ির উদ্দেশ্যে মানে কি কাজ কতখানি হয়েছে এটা?
মা মহেশ্বরী কালীবাড়ি অনেকদিন আগে থেকে কাজ শুরু হয়েছে এবং কাজে অনেকটা অগ্রগতি আছে। আজকে কৌশিক অমাবস্যা উপলক্ষে মেহের কালীবাড়িতে মার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি। তো সঙ্গে সঙ্গে কাজটা পরিদর্শন করলাম, দেখলাম অনেকটাই অগ্রগতি আছে। যারা কমিটির সঙ্গে যুক্ত প্রত্যেকেই দায়িত্ব নিয়ে আন্তরিক কাজটা করার চেষ্টা করছেন। আমি আশা করব নির্দিষ্ট সময়ের মধ্যেই এই মন্দিরটা কমপ্লিট করা যাবে। সকলে আমরা সহযোগিতা চাই। সমস্ত ভক্তপ্রাণ ব্যক্তি যারা আছেন এই এলাকার এবং সারা রাজ্যের সকলের কাছে আমাদের আবেদন, এই মন্দির নির্মাণের ক্ষেত্রে সহযোগিতা হাত বাড়িয়ে দেন।